হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটু নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন অর্থ উপদেষ্টা। এটি 20 মে এটি প্রকাশ করা হয়েছে। তো মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে মহার্ঘ ভাতা সম্পর্কিত যে কোনো আপডেট নিয়ে আসলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। এখানে মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য দিলেন অর্থ উপদেষ্টা। কি বলা হয়েছে? আগামী বাজেটে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে। এ বিষয়টি কমিটি গঠন করে দেওয়া হয়েছে এবং তারা বিষয়টি নিয়ে কাজ করেছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। তবে কি হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে কিছু বলেননি তিনি। আজ মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান। উপদেষ্টা বলেন, আগামী 2025-26 নতুন অর্থবছরে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে কিছুটা সময় লাগবে। মহার্ঘ ভাতা দেওয়ার জন্য বাজেটে বরাদ্দ রাখা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা। তিনি বলেন, কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে পরে জানানো হবে। অর্থ উপদেষ্টা বলেন, আজ বিকেলে এ নিয়ে বৈঠক আছে, এখন এ বিষয়ে কিছু বলবো না। এছাড়া জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর বিলুপ্ত প্রসঙ্গে তিনি কিছু বলবেন না বলে জানান। এ বিষয়টি মন্ত্রণালয় থেকে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হবে। স্থলবন্দর দিয়ে ভারত বিভিন্ন পণ্য আমদানি নিষিদ্ধ করার বিষয়টি নিয়ে শীঘ্রই আলোচনা করা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।